আর তো কেউ টিভি দেয় না, এত ঘরে কাম বিজ্ঞানী করি। হ্যাঁ কে করে দেয়?
থাক ভাই, আল্লাহ তোর কাছে, তোমার কাছে মাপ চাই, তোমার লগে কথা আমার মাথা ব্যথা বাড়ি গেছে। তোমার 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 মাথা টিপা টিপির দরকার নাই। আচ্ছা থাক, ঠিক আছে, লাগতো না ভাই। রে তোমার একখান কথা জিজ্ঞেতাম, তুমি আজকে তিন চার দিন ধরে আমার এত পরিমাণ মাথা ব্যথা করতেছে, মানে কি মানে মাথার মধ্যে কোনো হুঁটু মারছো নি কোনো, মানে এত পরিমাণ মাথা ব্যথা, মানে আমি যে মাথা একটু লড়াইলেই আমার মাথার ভিতরে মনে যেন জিউ জিউ করে উঠে, এদিকে লড়াইলেও ব্যথা করে, সেদিকে লড়াইলেও ব্যথা করে, মানে এমন এক অবস্থা মাথার তলির ভিতরে একদিন মজু করি লড়ে।
হুম হুম তাই কিতাম
এনেকে হাসা করি কয় একবারে আলি মানে কও না কত হুঁটু মারছো নি কোনো।
আর কিতাম আনারে হু মারি আর খাইতে কাম নাই, তা বইব শুধু সারাদিন আনারে হু মারিব। আউল ফাউল কথার মধ্যে দেখ না আর্ধে মাথা ব্যথা করে আর কজন হুমাচ্ছি। হ্যাঁ আর নত তাহলে আর হুমাচ্ছেন।
তোমার মাথা ব্যথা আল্লাহর বারো মাসে থাকে, তোমার হিসাব করি কোনো লাভ আছে না।
হুম আয় আর বারো মাস তাই আর যে তিন দিন যে বেশি মাথা ব্যথা, আমি মাথায় গিয়ে মুতুন এমনি লড়াইলে আর মগজ এটা মানে চারতুর দিকে যাই যাই ধাক্কা খায়, এরা মাথা আরো বেশি ব্যথা করে, কান চোখ সব ব্যথা করে।
গো মা, সেম তো আমারও অবস্থা, আমার এই সাইডের থেকে ওই সাইডে গেলেই ব্যথা করে।
আমি তো গেন্ডি হিরাইতে পারি না, হিরাইলে মাথার ভিতরে সব লড়ে লড়েই ব্যথা শুরু হয়ে।
অন তোমার তো আচ্ছা হুনো, এত কথা কইলাম না, তোমার এটি আল্লাহর বারো মাসে থাকে, আমারটা তার বারো মাস না, আমার এটা এই দুই একদিনের মধ্যে মানে এই সমস্যাটা বেশি দেখা দিতেছে।
হুম আল্লাহর বারো মাস
তোমার লগে মনোমালিন্য হইতে পারে, তোমার আমি বকাবকি করতে পারি, এটার লাগি তুমি কথা কথা হুমাইরবা নাকি আমার
হ্যাঁ লাগিছে আর কইছি না না হুমারি না,
আন্দাজে আন্দাজে?
মাথা ব্যথা হইলে বলে হুমারে খাইদের কাম নেই।
তাইলে আর তাইলে আর এমনি
আর হু কি এই গে হইছে কো সুরা রহমানের আয়াত গে এই আয়াত হইছে এটা ওটা হলে তো আল্লাহ আরো আরো বালা করে দিব মাথা ব্যথা। বুঝি মাথা ব্যথা হয় হ্যাঁ কোরআনের আয়াত দ্বারা কেউ জীবনে কোনো ক্ষতি হইছে নি কারো। ফালতু তো ফালতু কথা কোন কি
ক্ষতি তো হয় না, এটা তো এটা তো ঠিক আছে, কিন্তু আমার এত পরিমাণ মাথা ব্যথা আমি আর কখনো দেখিনি।
মাথা ব্যথা এমনি হয়, চুপ করেন। মাথা ব্যথা মাথা ব্যথা
এনে এনে একেবারে হাসা করি কয়, এনে কি এক একেবারে তাবিজ তোমার করছো নি কোনো অবস্থায়?
কিত্তে ম্যানের তাবিজ করি আর খাইতে কাম নেই তো আপনার লই সারাদিন হরিতে কম না বাবার টাইম আছে নি।
আর মাথার উপরে মনে যেন কিছু করছো রে, নাহলে আর মাথায় রুমা ব্যথা করে কিনলে
মাথার উপরে করছি যাতা না আর সারাদিন বকেন।
না। সারা সারাদিন বকি বলতে কি আমি তোমারে শোনো, আমি তোমারে সারাদিন বকি, কিন্তু বকি বলতে এটা তুমি মনে করো তোমারে বকি। একটা জিনিস মনে রাখবা, সংসার লাইফে হাজবেন্ড কখনো স্ত্রীর অমঙ্গল চায় না। তোমাকে একটা কথা কই, তোমাকে বাড়ার লাই, তোমাকে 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 সৎ জ্ঞান অনের লাই, তোমাকে জ্ঞান বাড়ার লাই, বা তোমাকে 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 মঙ্গলের জন্য তোমাকে এক কথা কই, কিন্তু তোমরা হয়তো ভুল বুঝো আর কি, ঠিক আছে?
আর আমরা নগা মঙ্গল চাইতো সুদ জ্ঞান চা না আঙ্গর বিয়ে দিছে
একারে আচ্ছা ওনার মাথা আচ্ছা আচ্ছা আর মাথা মাথা আর মাথা আর
পাও কথার মধ্যে দেখ না মাথা ব্যথা হইলেও কই বাই বেলে তাবিজ করছি, মাথা ব্যথা হইলেও কই বাই দোয়া উড়ি মু দিছি, এটা কোনো কত হইলো? আর্ধে মাথা ব্যথা করে, আর্ধে গাঁড় ব্যথা করে, আর্ধে চোখে ব্যথা করে, আর্ধে দাঁতে ব্যথা করে।
আচ্ছা আচ্ছা তুমি আমার মাথাকে টানি দাও না, আল্লাহর রাস্তা আর একারে একারে খুব অশান্তি লাগে।
না এই যে তিন দিন চা খেতে মারিয়েন না, আর মাথা ব্যথা মরি দিয়ে আর দুধ আনি দেন চা খাই।
মারিয়াম গো, তার বাবার মাথা কাটলি দাও সাই, মাথা ব্যথা করে
এ না বই থাক, চুপ করে বই থাক, বলো দুধ আনি দাও।
মা, ও মা, দাও মাথার মাথা মাথা ইয়ে করে দাও। এটা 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 কি?
এটা সি ব্যাগ কান সাবলা
হ্যাঁ, এটা সাবলা দিয়ে কি ট্রিটমেন্ট করতেছো তুমি?
আন হুনে না না আর দুধ আনি দেন, আর মাথা ব্যথা।
মরিচ ভালো লাগে না, চা খাইতে পারি না যে তিন দিন মরিচ দেন মনে করে।
আচ্ছা চা চা ধরেন অন অন দশ দিনও না বাজারের লগে সেদিনকে আমরা করে বাজারের লিস্টের
আনারা নিয়ে বাজার লিস্ট দিত কেন? আনার বেলা মাথা ব্যথা করে, আনার আবার ইনু লিস্ট লই বইছে।
বাজারের লিস্টের ভিডিও দিলাম না, আপনি মনে করেন এক কেজি দুধের গুঁড়ি আনছে, আপনার মনে হয় এবার আছে পনেরো দিন যায় নাই, মানুষ একজন হে একজনে খায়, আমি তো বাইরে বাইরে চা খাই, আমি তো আই তো বাড়া বাড়াই খাই, আই কি তোমার ঘরে খাইনি?
না আন্নে খান না, মিথ্যা কথা না খান না।
হ্যাঁ তুমি তুমি কি এটা কইতে পারবা যে আমি তোমার ঘরে খাই?
এক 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 বেলা হইলেও খান, মিথ্যা কথা কই।
ইয়া
সকালবেলা তো করো গরম খান, সন্ধ্যায় খান।
সকালবেলা কোনায় ঘরে খাই? আমি সকালবেলা দোয়ানো যায় খাই, আন্দাজি কথা কইও না, উদা মিশা।
ওই আনার বেলা মাথা ব্যথা করে,
মাথা ব্যথা তো করে রে ভাই। আচ্ছা মাথাকে একটু মেসেজ করে দাও না, একটু মেসেজ করে দাও।
আর দূর হাইতাম না। আর মাথা কে মাসাজ করে দিব? আর্ধে সারাদিন মাথা ব্যথা করে, আটটা কে মাসাজ করে দেয়? আদে হরি না থাইকো আই তো জিজ্ঞানুন অনেক
আচ্ছা শুনো, অনেক এত বগর বগর করে লাভ নাই, আল্লাহর হস্তে আল্লাহর কাছে বালাই আর মাথায় তো টিভি দাও, দাও না দাও না মাথা মাথাকে অতিরিক্ত।
আর দেহ মাথা ব্যথা করে, আর কজনে টিভি দেয়? আর কি আর টিভি দেন?
তুমি আমার স্ত্রী হিসাবে তোমার এটা দায়িত্ব কর্তব্য,
আর আন্নের জামাই হিসেবে আন্নের এটা দায়িত্ব না?
আরো দায়িত্ব ঠিক আছে, কিন্তু আই তো আর তো দায়িত্ব বলতে মাথা টিভি দেনার দায়িত্ব না আমার।
তাহলে আন্নার করেননি মাথা টিভি দেন দায়িত্ব না মানে এটা আর আর দায়িত্ব এটা কোন হাদিসে আর দেন, কোন আছে দেন আর দায়িত্ব?
তোমার কথা এটি আমার মাথার ভিতরে গ্যাস গ্যাসে হাঁদাই যায় আর কি।
তাহলে আল্লাহর কথা কইেন না। হ্যাঁ দায়িত্ব দায়িত্ব
দাও না দাও না আল্লাহর রাস্তায় দাও না। আচ্ছা ঠিক আছে দাও, তোমার সব করে দিও, সব করে দিও।
না না, সবচেয়ে বেশি নারীর অধিকার বেশি, হাদিসও আছে সবচেয়ে বেশি নারীর অধিকার বেশি, কিন্তু তারা নিজের অধিকার খাড়ায় পুরুষ অধিকার।
দেখছো মা, দেখছো? দাও বাবার একটু মাথা টিপি দাও, বাবার মাথা টিপি দাও, তোমার আম্মু দিত না, তুমি বাবার মাথা টিপি দাও।
সবসময় কব আই বেড়াই I I এসি আইসি জামাই আর করবি, তুই মহিলা, তুই তো স্ত্রী, তুই আর করবি, তোর এটা কর্তব্য, আর কোনো কর্তব্য না।
তুমি হইছো তুমি হইছো আব্বুর মা, তুমি
এটা কোন ধরনের কথা?
মারিয়াম দেখছো নি মার মা বাবার মাথা শেষ করে দেয়ার, তুমি বাবার মাথা টিপি দাও।
অসুস্থ হলে এক অপরের চাইবো, এটা নিয়ম, এটা নিয়ম, এটা নিয়ম, বুঝছেন?
ও মা,
এটা নিয়ম। আর একদিনও কইতে নাইতে না বেলে তোর দায়িত্ব, তোর দায়িত্ব, আর দায়িত্ব নেই, এই কথা আর একবার কইবেন এ মাথা উড়ালেন, মাথা উড়ালেন।
মাথা মাথা টিপি দাও, মাথা টিপি দাও। আরে বাবা রে, এটারে কয় বেটি মানুষ।
আঙ্গ অধিকার বেশি, আঙ্গ অধিকার বেশি, বুঝছেন? নারীর অধিকার বেশি।
দেখছেন নি অবস্থা ভাই? মনে করেন একটু মাথাটা
আর কোন তালে শুধু Bangladesh ও আছে শুধু এডি, নইলে বাইরের রাষ্ট্র কি সুন্দর জামাই বরে হেল্প করে, বউ জামাই হেল্প করে, সুযোগ এলে যাইম গই বাইরের রাষ্ট্র।
এ শুধু কেবল শুধু কেবল শুধু কেবল মাথাটা টিপি দিতাম কইছি, মাথাটা টিপি টিপি দিতাম কইছি, মনে করেন সে কি এক অবস্থা শুরু করছে, কথা কাইন কথা শুনাইছে, চিন্তাটা করছেন?
ঠিকই তো আছে, কথা কথা কইবেন কি ওটা তোমার তাই।
বাবা তুমি ছাড়া বাবার আর কেউ নেই, বাবার মাথাটা একটু টিপি দাও, বাবার মাথা টিপি দাও।
বাতাস
মাথা মাথা ব্যথা ব্যথা।
আর মাথা দেয় আল্লাহর বারো মাস ব্যথা করে কো, আর তো কেউ টিভি দেয় না, এত ঘরের কাম বিজ্ঞানীও করি, হ্যাঁ কে করে দেয়?
থাক ভাই, আল্লাহ তোর কাছে তোমার কাছে মাপ চাই, তোমার লগে কথা কার মাথা ব্যথা বাড়ি গেছে, তোমার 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 মাথা টিপা টিপির দরকার নাই। আচ্ছা থাক, ঠিক আছে, লাগতো না ভাই।